শুধুমাত্র স্বপ্ন খেয়েই বেঁচে থাকে যে প্রাণী, দেখতে ভয়ানক হলেও এরা নাকি তেমন ভয়ের কিছু নয়, বরং এদের কল্যাণে একটা ঘোরতর ভয়ের ব্যাপারই সমূলে বিনাশ পায়। বাকু নামের এই আজব ও কল্পিত প্রাণীটিকে ঘিরে এই বিশ্বাস চীন, জাপান সহ পূর্ব এশিয়ার অনেক দেশের। যে কোনো জাপানি, চীনা বা তিব্বতি বুদ্ধ মন্দিরের দেয়ালে শোভা পায় এদের ছবি বা মূর্তি। বাকু দেখতে যার পরানোই বিমূর্ত। বাকুর দেহ ভালুকের মতো, নাক বা শুঁড় হাতির, থাবা বাঘের, লেজ ষাঁড়ের। এর উৎপত্তি চীন দেশে হলেও ১৪ থেকে ১৫ শতকের জাপানি সংস্কৃতিতে বাকু বেজায় জনপ্রিয়তা পায়। বাকুকে প্রাণী হিসেবে যদিও মানতে রাজি নয় চীনা বা জাপানি ঐতিহ্য, তবু বিশ্বাস অনুসারে এরা দেহধারী জীব, কিংবদন্তির মতো। ঈশ্বর সব প্রাণী তৈরি করার পরে যে দেহাংশগুলো অতিরিক্ত ছিল সেগুলো জুড়েই তৈরি করেন বাকু। চীনের লোককথা জানায়, বাকুকে শিকার করে যদি কেউ তার চামড়া দিয়ে কম্বল বানায়, সেই কম্বলের আজব সব গুণাবলী থাকবে। সেই কম্বল গায়ে দিয়ে ঘুমোলে ভূত প্রেতের হাত থেকে পার্মানেন্টলি ছাড় পাওয়া যায়। কিন্তু বাকুর গুণ এখানেই শেষ নয়, তার আসল বৈশিষ্ট্য হলো যে সে স্বপ্নভুক। বাকুর প্রধান আহারই হলো মানুষের দেখা স্বপ্ন। জাপানের কিংবদন্তি অনুসারে কোনো ব্যক্তি যদি দুঃস্বপ্ন দেখে জেগে ওঠেন, তার বাকুকে ডাকা প্রয়োজন। তেমন আন্তরিকভাবে ডাকলে বাকু এসে তার দেখা দুঃস্বপ্নটি কচমচিয়ে খেয়ে যায়, আর তারপরে সেই ব্যক্তি বাকি রাতটা নিশ্চিন্তে নির্বিঘ্নে ঘুমোতে পারেন। আজও বাচ্চারা স্বপ্ন দেখে জেগে উঠলে চীন, জাপান, কোরিয়ার মায়েরা বাকুকে ডাকেন। স্বপ্নভুক বাকুর সমস্যা একটাই, সে দুঃস্বপ্ন খাওয়ার সময়ে সেই ব্যক্তির আশা আকাঙ্ক্ষাগুলোকেও সাবড়ে দেয়। সেক্ষেত্রে সেই ব্যক্তির জীবনটা কেমন উদাসীন হয়ে যায়। অনেকেই মনে করেন বিখ্যাত অ্যানিমেশন সিরিজ পোকেমন এর ড্রাইজি বা মুন্না চরিত্রগুলির অনুপ্রেরণা হলো বাকু। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।